এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ আগামী দশ এপ্রিল বাংলা প্রথম পত্রের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। আজকের ভিডিওতে আমি বাংলা প্রথম পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন শেয়ার করব। অল্প সময়ের মধ্যে যে সাজেশনটা তোমরা কমপ্লিট করতে পারবে এমন কিছু প্রশ্ন দেখাবো যে প্রশ্নগুলো পরীক্ষাতে কমন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো চলো বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। তো এটাই হচ্ছে সাজেশনটা। আমি প্রথমে সৃজনশীল অংশটা নিয়ে একটু কথা বলি। সৃজনশীলে চারটা গদ্য থেকে প্রশ্ন আসবে, আর চারটার মধ্যে ন্যূনতম তোমার দুইটার আনসার করতে হবে। এখন এই দুইটাই যদি তুমি কমন পেতে চাও তাহলে যেটা করণীয় সেটি হচ্ছে যে এই গদ্যগুলো ভালো করে পড়তে হবে। যেমন শোভা গল্পটা ভালো করে পড়তে হবে, বই পড়া প্রবন্ধ ভালো করে পড়তে হবে, তারপর শিক্ষা ও মনুষ্যত্ব, নিম গাছ বা একাত্তরের দিনগুলি, এই যে পাঁচটা প্রবন্ধ বা যে গদ্য রয়েছে এই গদ্যগুলো থেকে প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে। এখন তুমি বলতে পারো যে কোন প্রশ্নগুলো ভাইয়া পড়বো। যে প্রশ্নগুলো দেখবে যে বিভিন্ন সালে বিভিন্ন বোর্ড পরীক্ষাতে আসছে, যেমন দু হাজার তেইশ সালটা কিন্তু খুবই জরুরি। ঢাকা বোর্ড, তারপর চট্টগ্রাম, তারপর যশোর, এই টাইপের বোর্ডগুলোতে কিন্তু যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো দেখবে যে একের অধিকবার রিপিট হয়। সো ওই টাইপের প্রশ্নগুলো তোমার পড়া লাগবে যেগুলো বোর্ড পরীক্ষাতে আসছে, বিশেষ করে এই গদ্যগুলো থেকে। আর যারা একটু ভালো তুলনামূলক বেশি প্রস্তুতি নিতে চাও তোমরা প্রত্যেকটা গদ্য গদ্যগুলো খুব ভালো করে পড়বে। কবিতা যেটা রয়েছে, কবিতা অংশ থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন থাকবে, তার মধ্যে দুইটার আনসার তোমাকেই করতে হবে। এখন দুইটাই যদি তুমি কমন পেতে চাও তাহলে যেটা করণীয় সেটি হচ্ছে পল্লী জননী, মানুষ, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, ত্রাণার বা বঙ্গবাণী, এই যে পাঁচটা কবিতা রয়েছে এই পাঁচটা কবিতা খুব ভালো করে পড়ে কমপ্লিট করতে হবে। বা কবিতার যে প্রশ্নগুলো রয়েছে যেগুলো বিগত সালের বোর্ড পরীক্ষাতে আসছে ওই প্রশ্নগুলো পড়ে ভালো করে কমপ্লিট করতে হবে। এখন নতুন কিছু পড়ার কোনো প্রয়োজন নাই, দেখবা যে তোমার যেগুলো পড়া আছে সেগুলোই তুমি রিভাইজ দিবা, আর দেখবা যে তোমার বিভিন্ন সালে যে প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নগুলোই পড়বা, ঠিক আছে। আর সহপাঠ যেটা রয়েছে, উপন্যাস রয়েছে একটা কাকতারুয়া, এখানে দুইটা মানে উপন্যাস থেকে দুইটা প্রশ্ন হবে, তার মধ্যে একটার আনসার করতে হবে। এবং বহিপীর নাটক থেকে তোমার দুইটা প্রশ্ন হবে, তার থেকে একটার আনসার করতে হবে। এখন আমি তোমাদেরকে এমসিকিউ বা জ্ঞানমূলক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর প্রশ্নের সাথে উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিব। এই যে পিডিএফটা, এই পিডিএফটা ডাউনলোড করার লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রেখেছি, তোমরা একটা ক্লিক করে ডাউনলোড করে পড়তে পারবে। ওকে, তো দেখো শোভা যিনি লিখেছেন তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো তার এই শোভা থেকে তোমার প্রশ্ন করা হয়েছে দশটা। বই পড়া প্রবন্ধ প্রমোদ চৌধুরীর লেখা, এখান থেকে প্রশ্ন করা হয়েছে বারোটা। আমেরাটি ভেপু, এখান থেকে প্রশ্ন করা হয়েছে দেখতেই পারছো আটটা।
তারপর মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, এখান থেকে প্রশ্ন করা হয়েছে যেগুলো। তো মোটামুটি যে প্রবন্ধ থেকে বা যে গল্পগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেগুলো দেওয়া আছে এবং এই প্রশ্নগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষাতে আসছে, সেটি সেই জন্য এখানে স্টার মার্ক করা আছে। কবিতা অংশ যদি দেখি তাহলে কবিতা থেকে আমি একটা বিষয় তোমাদেরকে বলি, কপোতাক্ষ নদ, এই যে মাইকেল মধুসূদন দত্তের লেখা, এই মাইকেল মধুসূদন দত্তের এই কপোতাক্ষ নদ থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, সো ভালো করে পড়তে হবে। যেমন এই যে দেখতে পাচ্ছ যে প্রথম যে প্রশ্নটা রয়েছে এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু দুইবার বোর্ড পরীক্ষাতে আসছে, সো এই প্রশ্নটা ভালো করে পড়বে। তারপর মানুষ যে কবিতাটা রয়েছে এখান থেকে ভালো করে পড়তে হবে। তারপর সেই দিন এই মাঠ এইটা থেকে পড়বে। তারপর পল্লী জননী রয়েছে, তারপর যেগুলো রয়েছে সবগুলো ভালো করে পড়ার ট্রাই করবে। এছাড়া সর্বশেষ হচ্ছে বহিপীর নাটক, যে নাটকটা থেকে প্রশ্ন করা হয়েছে। দেখো এখানে বোর্ডগুলো উল্লেখ করা রয়েছে। সূর্যাস্ত আইন কত সালে প্রণীত হয়, এটা ঢাকা বোর্ডে দু হাজার তেইশ সালে আসছিল। হ্যাঁ, তোমরা একটু সালটা মনে রাখবে। তারপর নাটকের প্রাণ কোনটি, দুইবার সরি তিনবার এই প্রশ্নটা আসছে। এখন তিনবার যেহেতু আসছে সেহেতু এই প্রশ্নটা কিন্তু এইবার আসার সম্ভাবনা অনেক বেশি। স্যার নাটকের প্রাণ কোনটা আমি একটু বলে দিই, সংলাপ। ঠিক আছে, দেখো পরবর্তী যে প্রশ্নটা এটা কুমিল্লা বোর্ডে দু হাজার পঁচিশ সালে আসছিল। তারপর দেখো পরবর্তী বহিপীর নাটক কাকে কেন্দ্র করে ঘটনা প্রবাহ আবির্ভূত হয়েছে। তারপর পরবর্তী যেগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ষোলোটা প্রশ্ন আছে মোটামুটি। এটাই হচ্ছে বিষয়। আর কাকতারুয়া যে তোমার উপন্যাসটা রয়েছে এখান থেকে প্রশ্ন করা হয়নি। তোমরা যেটা করবে, তোমাদের যে প্রশ্নগুলো পড়া লাগবে, যেগুলো দেখবে যে বিগত সালের প্রশ্নতে আসছে ওরকম টাইপের প্রশ্নগুলো বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো ভালো করে পড়ে যাবে। তো এই হচ্ছে মোটামুটি সাজেশানটা। আমার মুখের কথা এত বেশি তোমাদের শোনা লাগবে না, এখন তোমার কাছে সময় কম, তাই প্রিপারেশান নিতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।